আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো দুই পাউন্ড ওজনের চকলেট কেক। কেকের বেস কিভাবে তৈরি করেছি এবং কেকটা কিভাবে ডেকোরেশন করেছি এক ভিডিওতে সবকিছু শেয়ার করব। কেক তৈরি করার জন্য প্রথমে শুকনো উপকরণগুলো রেডি করে নেব। একটা বাটির উপর চালনি বসিয়ে তার উপর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সাধারণত কেক তৈরি করার জন্য কেক ফ্লাওয়ার ব্যবহার করা হয়, কিন্তু এটা অনেক বেশি এক্সপেন্সিভ, তাই কেক তৈরি করার ক্ষেত্রে ময়দাটাই বেশি ব্যবহার করা হয়। ময়দাটাকে একটু উইক করার জন্য কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কোকো পাউডার। চকলেট কেক তৈরি করার ক্ষেত্রে সবসময় ভালো কোনো ব্র্যান্ডের কোকো পাউডার নেওয়ার চেষ্টা করবেন, তাহলে চকলেট কেকের স্বাদটা বেশি ভালো আসবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা এবং সামান্য একটু লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে এটা একপাশে রেখে দিচ্ছি এবং এই বাটির মধ্যেই ডিমের সাদা অংশ নিয়ে নিচ্ছি। এখানে আমি দুইটা ডিমের সাদা অংশ নিয়েছি। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে এক ঘন্টা আগে বের করে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসার পর ব্যবহার করবেন। এবার ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের এই সাদা অংশ একটু ফর্মে না হওয়া পর্যন্ত বিট করে নিব। প্রথমেই কিন্তু চিনি দিয়ে দেওয়া যাবে না, তাহলে ডিমের এই সাদা অংশের ফর্মটা ভালো হবে না। এবার চিনি অ্যাড করব। এখানে আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি। চিনিটা আমি একবারে দিব না, তিন ধাপে দিব। প্রথম ধাপে চিনিটা দেওয়ার পর চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতো বিট করতে হবে। তারপর দ্বিতীয় ধাপে আবারও চিনি দিয়ে বিট করতে হবে। এভাবে তিন ধাপে চিনি দিয়ে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত চিনিটা সম্পূর্ণভাবে গলে না যাচ্ছে। বেশ খানিকটা সময় বিট করার পর দেখতেই পাচ্ছেন ডিমের ফর্মটা কিন্তু হয়ে গেছে। এবার যে কুসুমগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেই কুসুমগুলো দিয়ে আবারও বিট করে মিশিয়ে নিব। কুসুমটা দেওয়ার পর খুব বেশিক্ষণ সময় ধরে বিট করার প্রয়োজন নেই, শুধুমাত্র মিশিয়ে নিলেই হয়ে যাবে। এখন ইলেকট্রিক বিটারটা বন্ধ করে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল এবং এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন। এখানে চকলেট ইমালশনের পরিবর্তে চকলেট এসেন্সটাও ব্যবহার করতে পারেন, তবে ইমালশনটা ব্যবহার করলে ফ্লেভারের পাশাপাশি কালারটাও চলে আসে। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর বিটারের কাঁটাটা খুলে নিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো আবারও চেলে দিয়ে দিব। শুকনো উপকরণগুলো একবারে না দিয়ে আমি দুই ধাপে দিব এবং মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো মিশানোর সময় তাড়াহুড়া করা যাবে না, খুব আস্তে আস্তে যে কোনো একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে বিটারের কাঁটা দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হ্যান্ড উইক্স অথবা স্প্যাচুলা দিয়েও মিশিয়ে নিতে পারেন। দুই ধাপে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হোয়াইট ভিনেগার। যেহেতু আমি বেকিং সোডা ব্যবহার করেছি তাই এখানে হোয়াইট ভিনেগারটা ব্যবহার করতে হবে। হোয়াইট ভিনেগার যদি ব্যবহার না করা হয় তাহলে বেকিং সোডাটাই অ্যাক্টিভ হবে না। যদি আপনারা বেকিং সোডাটা ব্যবহার না করেন সেই ক্ষেত্রে ভিনেগারটা দেওয়ার প্রয়োজন নেই।
এবার এই কেকের ব্যাটারটা মোল্ডের মধ্যে ঢেলে নিব। মোল্ডটা আমি আগে থেকে বেকিং পেপার বিছিয়ে তেল ব্রাশ করে রেডি করে রেখেছিলাম। এখন কয়েকবার একটু জোরে জোরে ট্যাপ করে নিব এবং কেকের ব্যাটারের মধ্যে কাঠি দিয়ে একটু ঘুরিয়ে নিব। এতে করে কেকের ব্যাটারের মধ্যে যে এয়ার বাবলগুলো ক্রিয়েট হয়েছে সেগুলো বেরিয়ে যাবে। এখন এই কেকটাকে প্রিহিট ওভেনে দিয়ে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য বেক করে নেব। কেকটাকে আমি ওভেন থেকে বের করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কেকের মাঝখানটাই কিন্তু একটু বেশি ফুলে উঠেছে। এটাকে সমান করার জন্য কেকটা গরম থাকা অবস্থাতে একটা বাটি দিয়ে চেপে রেখে দিব। এতে করে কেকটা কিন্তু সমান হয়ে যাবে। আর এই কাজটা ঠান্ডা হয়ে যাওয়ার পর করলে কিন্তু হবে না। বেশ কিছুক্ষণ সময় রেখে দেওয়ার পর কেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন বাটিটা আমি উঠিয়ে নিচ্ছি। কেকটা যেহেতু গরম ছিল সেজন্য কেকের উপরের অংশটা বাটির তলায় লেগে গেছে। এতে করে কোনো প্রবলেম নেই, কারণ কেকের উপরের এই পাতলা লেয়ারটা এমনিতেই উঠিয়ে ফেলা লাগতো। কেকের উপরের পাতলা লেয়ারটা থাকলে ঠিকমতো চকলেট সিরাপ অথবা সুগার সিরাপ যেটাই অ্যাপ্লাই করেন না কেন কেকটা ঠিকমতো চুষতে পারে না। এবার এই কেকটাকে আমি দুই ভাগে ভাগ করে কেটে নিব। এখন কেক বোর্ডের উপর সামান্য একটু ক্রিম দিয়ে কেকের একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এতে করে কেকটা এক জায়গায় স্থির থাকবে, নড়াচড়া করবে না। এখন কেকের উপরে চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। চাইলে এখানে কেকের উপরে চকলেট সিরাপের পরিবর্তে সুগার সিরাপও ব্যবহার করতে পারেন, তবে চকলেট কেকের ক্ষেত্রে চকলেট সিরাপটা ব্যবহার করলে কেকটা খেতে বেশি ভালো লাগে। এখন কেকের উপরে ক্রিম দিয়ে দিচ্ছি। এই গরমের সময় কিভাবে ক্রিমটাকে বিট করলে খুব সহজেই ক্রিমটা স্টিফ হবে তার কিছু টিপস সহ আমি একটা ভিডিও কিন্তু শেয়ার করেছি। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে এবং উপরে আই বাটনে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবার প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে একটু সমান করে নিচ্ছি। এবার আবারও চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। চাইলে এখানে চকলেট সিরাপের পরিবর্তে চকলেট চিপস অথবা গ্রেট করা চকলেটও ব্যবহার করতে পারেন। ঠিক একইভাবে বাকি লেয়ারটাও আমি কমপ্লিট করে নেব। এবার কেকটাকে ক্রাম কোটিং করে নিব। কেকটাকে ক্রাম কোটিং করলে ফাইনাল ফিনিশিংটা অনেক বেশি স্মুথ হয়। ক্রাম কোটিং করলে কেকের যে গুঁড়িগুলো থাকে এগুলো ক্রিমের সঙ্গে কেকের মধ্যে সেট হয়ে যায়। এতে করে ফাইনাল ফিনিশিংটা দেওয়ার সময় কেকের এই গুঁড়িগুলো ক্রিমের মধ্যে চলে আসে না। কেকটা ক্রাম কোটিং করা হয়ে গেছে। এখন এই কেকটা নর্মাল ফ্রিজে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য রেখে ক্রিমগুলোকে খুব ভালোভাবে সেট করে নিতে হবে। ফ্রিজ থেকে কেকটা বের করে নিয়েছি। এখন কেকের উপরে আবারও ক্রিম লাগিয়ে নিব। ক্রিমটা লাগানো হয়ে যাওয়ার পর প্যালেট নাইফের সাহায্যে কেকের চারিপাশটা সমান করে নিচ্ছি এবং কেকের উপরটাও সমান করে নিচ্ছি।
এবার একটা স্ক্র্যাপার দিয়ে কেকের চারিপাশটা সমান করে নেব এবং প্যালেট নাইফের সাহায্যে কেকের উপরটা সমান করে নেব। কেকের উপরের ফিনিশিংটা দেওয়ার সময় প্যালেট নাইফটা প্রতিবার টিস্যুর সাহায্যে মুছে নেবেন, এতে করে খুব তাড়াতাড়ি ফিনিশিংটা চলে আসবে। কেকটাকে মোটামুটি একটা ফিনিশিং দিয়ে নিয়েছি। এখন এই কেকটাকে নর্মাল ফ্রিজে আবারও সেট হতে দিব। কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন কেকের চারিপাশ দিয়ে হোয়াইট চকলেট গানাশ দিয়ে দিচ্ছি এবং red colour whip cream এবং সাদা কালার হুইপ ক্রিম দিয়ে ডেকোরেশন করে দিব। হোয়াইট চকলেট গানাশ এবং red colour whip cream কিভাবে তৈরি করতে হয় তার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে শেয়ার করা আছে। ডেসক্রিপশান বক্সে এবং উপরে আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এই কেক ডেকোরেশন করার জন্য আমি এখানে ওয়ান এম নজেল ব্যবহার করেছি। রেড কালার এবং হোয়াইট কালার ক্রিম পাইপ করে নেওয়ার পর কেকের মাঝখানটায় ছোট বড় সাইজের কিছু হোয়াইট কালার সুগার বল ছিটিয়ে দিচ্ছি এবং চারটা নন এডিবল বাটারফ্লাই দিয়ে দিচ্ছি। এতে করে কেকটা আরও বেশি সুন্দর লাগবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরব নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সে পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।